আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, এখন আমি বসে আছি আমাদের ঈদগাহ মাঠের। আর ঈদগাহ মাঠে বসে আসলে আমরা তোমার তেমন কিছু বকবক বলবো না, যাই বলবো ইনশাল্লাহ সবগুলা যতটুকু সত্য আমি অতটুকুই আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে আমাদের পিছনে যে একটা দেখতেছেন এটা আমাদের দল্লা গ্রাম। আর এই যে এদিকে সোজা যায় রয়েছে আপনার আগিরতারা বা কাটানিশা, আর এর উল্টা পাশে যেগুলো আছে মানে উত্তর দিকে আছে আপনার আমাদের পার্শ্ববর্তী গ্রাম জারুল্লাহাটি। তে সব মিলিয়ে আমি এখন আমাদের ঈদগাহ মাঠে বসে আছি। আর আর পিছনে যেটা দেখতেছেন এটা আমাদের গ্রাম দল্লা, মানে আমরা আমাদের তেরোহান্দা গ্রামের একটি অংশ আমাদের দল্লা। এর অংশের মধ্যে মনে করছেন যে তেরোখান্দা গ্রামের আপনার উত্তর সাইডে ছোট্ট একটি অংশ আমাদের দল্লা মোজা পড়ছে আর কি। তো এই দল্লা মোজার মধ্যে সব মিলিয়ে যদি ভোটারের কথা চিন্তা করি তাহলে ভোটার সম্ভবত আটশো বা সাড়ে আটশো হবে। আর জনসংখ্যার দিক দিয়ে যদি চিন্তা করি তাহলে অনেক যারা আছে ছোট তারা তো আর ভোটার হয়নি, তাই তাই তাদেরকে অত গণায় ধরতে হবে। সেক্ষেত্রে চিন্তা করলে হয়তো বারোশো অথবা তেরোশো মানুষ হতে পারে। তো বারোশো অথবা তেরোশো মানুষের ভিতরে যে এত ফেস আর এত কিছু যা বলার বাইরে, তারা যদি সুযোগ পাইতো তারা মনে করছে সারা বাংলাদেশ লুইটা ফিটটা সারিয়ে এরকম ফেস বা এরকম মানুষ আসলে আমাদের গ্রামের মানুষ, বুঝছেন নি? কারো দিক প্রতি কারো মায়া দয়া বলতে কিচ্ছু নেই। যদি মনে করছেন যে মানুষ চলতে ফিরতে গেলে কিন্তু ভুল ত্রুটি হতে পারে, সেজন্য কি করে একটা একটা ফোন থাকে, হ্যালো অমুক জায়গায় আর অমুক জায়গায় কিন্তু লাগিয়ে গেছে গা, একটা কাজ করিস তুই এদিকে ফার্ম this আমি এদিকে দিতেছি, দিয়া জিনিসটা বাড়ামু, বাড়াইলে মনে করছে যে আমরা লাভ, বাড়াইলে কি আমরা লাভ, কারণ ওই যে লাভ তাদেরকে যে বেগালতা করবো বা এই জিনিসটার সমাধান করে দো, এটা করে দো সেটা করে দো, আপনার যা হরসা লাগে আমরা দেখুন নে। এই কারণে কি করে ছোট্ট একটা বিষয় রে তার এমন বড় করে যা বলার বাইরে, মানে কোনো জিনিস আর মানে শুরু করে না, বুঝছেন? আমাদের যারা কিছু কিছু লোক আছে, আসলে সবাই না, সব জায়গাতে আমি মনে করি এমন লোক আছে, কিন্তু এদিকের মানুষে কি করে একজনের প্রতি আরেকজনে কোনো দয়া মায়া বলতে তারা কিছু দেখে না।
এই কি করে একটার সাথে আরেকটার সব সময় লাগাইতে রাখে। যাই দেখেন আমাদের যে দল্লা মোজার মধ্যে তোমার প্রায় তিন চারটা গোষ্ঠী আছে, যাই গোষ্ঠীগুলো আসছে না লিগা একটার সাথে আরেকটার কিন্তু বিন্দু পরিমাণ মিল নেই। যদি সুযোগ পায় একটার একটা দিব। আসলে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। তো এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমি এই জন্য বলতেছি, কারণ আমার সাথে অনেকের সাথে অ্যাড আছে বা অনেকে আমার ভিডিও দেখে, অনেকে লাইক কমেন্ট করে। কারণ আমার ফেসবুক ইউটিউবে মোটামুটি অনেকগুলো ফলোয়ার আছে বা অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, অনেকে আমার ভিডিও দেখে। আমি সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, আসলে সবাই তো একসাথে বোঝান জানা না কথাটা। আমি যতটুকু আসলে যাদেরকে বোঝানো ফারি যে দেহ এই ধরনের ঝগড়া বিবাদ বা এই ধরনের কিছু থেকে সবাই বিরত থাকিও, কারণ সাধারণ একটা বিষয় জায়গা জমি বা টুকটাক একটা বিষয় নিয়ে মানুষের যেভাবে জিনিসটা সরা, ধরেন এক লাখ টাকার জমির জন্য মানুষে কী করে দশ লাখ পনেরো লাখ টাকা খরচা করে বেড়াতে হ্যাঁ, এদিকেও যা সেদিকেও যা, যাই সেরা কী করে মোটে মাঠে যে কোনো একজনে ফা ফাইলে এই আর কি। আমি আপনার বললাম তো যে এক লাখ টাকার জমির জন্য দশ লাখ টাকা খরচা করে বেড়াতে হয়। তো সব মিলিয়ে আসলে আমরা যদি আপোষ করি বা আমরা যদি মিলেমিশে কাজ করি, তাহলে কিন্তু আমাদের গ্রামটা আসলে উন্নত হইব। আসলে উন্নত না নিয়ে কী করে ওই যে একজন আরেকজন গোতা দেয়, আমি এমন আছি তুই আমাদের তাহিস দিহিস, ওখানে একটা মনে করছে যে তোমার যাতে জিনিসটা বাড়ে, মানে যাতে জিনিসটা বাড়ে এই জন্য মানুষে এটা এমেদা হেতা এমেদা, বুঝছেন? তো গৈটা গাইরা যায় দেন হেরে এক গ্রুপ, এক গ্রুপে কয়জন তাই ওই পাশে, কয়জন তাই ওই পাশে। যারা সাধারণ মানুষ, যারা হয়তো একটু সমস্যার কারণে বা একটা কিছু হয়ে গেছে, এই জিনিসটার কারণে তাদেরকে এমন একটা ফেসানি ফেসা, তাদের জীবনে এমন সোজা করে তাদেরকে যা বলার বাইরে। আসলে আমি বলবো যে আসলে তোমার সবাইকেই আমি ইয়া করব, কারণ সর্দারি বা অনেকে জ্ঞানী জ্ঞানী মানুষ আছেন, অবশ্য আপনাদেরকে সর্দারিতে বা ডাকে বা আপনাদেরকে সুন্দরভাবে আপনাদেরকে সম্মান করে। আসলে আপনাদের সম্মানের দিকে থেকে অবশ্যই সবসময় জিনিসটারে সুন্দরভাবে পরিচালনা করবেন। দেখেন আমাদের এই ছোট্ট একটি গেটটি গ্রামের মধ্যে সবসময় কিন্তু ঝগড়াঝাটি লেগেই থাকে। সেজন্য মানুষ মানুষের সাথে চলতে ফিরতে গেলে সমস্যা হতেই পারে। আপনারা যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন সুন্দর সমাধান করে দেবেন, কারণ দেখেন সর্দারি কিন্তু আমাদের মহানবী করত, সেজন্য আপনারা সবসময় সুন্দরভাবে সঠিকভাবে আপনারা ইয়া বিচার সালিশে গিয়ে সঠিক যেটা সঠিকভাবে আসবে সেটাই করবেন। কারণ বর্তমানে আমাদের একজনের সাথে আরেকজনকে না লাগিয়ে সুন্দরভাবে একে অপরের সুন্দরভাবে আপনার একজনের সাথে আরেকজনের সম্পর্ক বজায় রাখবেন, কারণ আসলে একজনে আরেকজনের সাথে সবসময়ের জন্য আপনারা ঝগড়া বিবাদ বা রাগারাগি না হয়ে যদি সুন্দরভাবে চলেন, দেখবেন আপনাদের সব সময়ের জন্য একে অপরের পাশে পাবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, আসলে বিচার সালিশ কিন্তু আমাদের নবীজি করতো, সেই ক্ষেত্রে যেটা সঠিক সেটাই করবেন। আর আপনাদের প্রতি আসলে আমার কোনো অভিযোগ নাই যে বা অভিযোগ নিয়ে আমি আপনাদেরকে কিছু বলতাছি, বা আসলে আমার যদি কোনো ভুল ভুল ত্রুটি হয় একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। আসলে আমি সবাইকে না সবাইকে না আমাদের সমাজে দু একজন আছে, শুধু আমাদের সমাজে না, বিভিন্ন সমাজে আছে। তারপর আমি আপনাদেরকে বলবো, যারা আছেন যদি আমাদের এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে, অবশ্যই একটু সুন্দরভাবে যে বিচার সালিশ করবেন, যাতে করে আমাদের সমাজের মধ্যে এমন ঝগড়াঝাটি বা এরকম দেন দরবার না হয়। আরেকটা পারেন, যারা সব সময়ের জন্য ঝগড়া করে তাদেরকে ডাবলের ডাবল একটা জরিমানা করে তুলে দিবেন, তো দেখবেন যে তারা এমনিতেই সোজা হয়ে যাব। এক হিসাবে ভালোই করে, কারণ তোমার সমাজের মধ্যে মনে করছে যে একটু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে যাদের আবার চুলকানি আছে। চুলকানি বলতে কি, এর ফাইতলাত হের ফাইতলাত, এর এর ডেগো হের ডেগো হাত না দিলে, বা এর মনে করছো যে চরিত্র দিলে না টানলে বা ওর নামে বদনাম না করলে ওর ফেডের বাতি হজম না। সেক্ষেত্রে আমি এটি আসলে তোমার বলবো যে যারা সবসময় জন্য ঝগড়াঝাটি বা ইয়া করে তাদেরকে ডাবলের ডাবল একটা জরিমানা করে রেখে দিলেই সবচেয়ে ভালো হয়। কারণ বর্তমানে তোমার আমাদের গ্রামের মধ্যে আসলে শান্তি নেই। বিশ্বাস করেন, আমি শহরের থেকে আমি গ্রামকে অনেক লাইক করি, কিন্তু বিশ্বাস করেন যদি গ্রামটার মধ্যে আসি, তোমার এর সাথে ওর সাথে এর সাথে ওর সাথে লাগা লাগিয়েই থাকে, কইরে কই আর ছাড় দে না। আসলে এই জন্যই মানুষে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানারে আসলে মানুষে এত একটা ভয় পায়, কারণ তারা লাগলে আর কইরে ছাড়ে না, হইলে নিজে শেষ নাহলে চিন্তা করে হ্যাঁ শেষ। আসলে এটার নাম জীবন না। মানুষের যতটুকু পারেন ততটুকু ছাড় দিয়ে চলবেন, যতটুকু পারেন ততটুকু ছাড় দিয়ে চলবেন, দেখবেন আকাশের মালিক আপনাকে ভালো রাখবে। আর আপনারা যেই আছেন, আমাদের যদি কথা কাজে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিও এখানে রাখতেছি, ধন্যবাদ।